নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। চলুন দেখে নেওয়া যাক 2nd August 2025 আজকের দিনটি আপনাদের কেমন কাটতে চলেছে। আজকের দিনটি আমার যারা কালেকটিভরা আছেন তাদের কেমন কাটতে চলেছে। 2nd August 2025 আজকের দিনটা আমার কালেকটিভদের কেমন কাটতে চলেছে দেখে নেবো। গাইডেন্স কি আছে? Okay, bottom of the deck আছে the moon. ওকে, এখানে দেখতে পাচ্ছি কোনো রকম দুশ্চিন্তা, কোনো রকম দুবিধা বা হয়তো কারোর সাথে কোনো থার্ড পার্সন আপনার লাইফে হয়তো ইন্টারফেয়ার করতে পারে, যেটা আপনার হয়তো পছন্দ হবে না। সেটা ক্যারিয়ারে মানে পার্সোনাল লাইফে হতে পারে, প্রফেশনাল লাইফে হতে পারে, যে কোনো দিক দিয়ে হতে পারে। মনে হচ্ছে প্রফেশনাল লাইফেই হবে। যাই হোক, ভালো খারাপ দুই ধরনের মানুষের সাথে আজকে আপনার যোগাযোগ হবে। কেউ আপনাকে ভালো পরামর্শ দেবে, কেউ আপনাকে হয়তো খারাপ পরামর্শ দেবে, কিন্তু আপনার ইনটিউশন পাওয়ারকে কাজে লাগাতে হবে এবং কার কথা নেওয়াটা জরুরি এবং কার কথাটা আপনাকে সেখানেই মুছে দিতে হবে, মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে, সেইটুকুনি কিন্তু ধ্যান রাখতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছি নিজে অনেক নলেজেবল পারসন, আপনি যথেষ্ট জ্ঞান আছে, সেই জ্ঞান হয়তো নিজে অন্যের মধ্যে বিতরণ করতে পারেন এবং অবশ্যই নিজের পজিশনটা আপনারা ভালোভাবে ধরে রাখবেন। যে কাজটাই করছেন না কেন সেটার একটা মর্যাদা আপনি পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছি কারোর কারোর কিন্তু বিয়ে নিয়ে কোনো কথাবার্তা বা ম্যারেজ ম্যানিফেস্ট হয়তো করেছিলেন, সেখান থেকে হয়তো কোনো কিছু কথা হয়তো উঠতে পারে। অবভিয়াসলি সিক্স অফ ওয়ান্ডস এটাও বোঝাচ্ছে। তো দেখতে পাচ্ছি ওভারঅল ক্যারিয়ারের দিকে ভালো থাকবে, ভিক্টরি এবং সাকসেস পাবেন। কিন্তু এখানে সিক্স অফ ওয়ান্ডস আমাকে এটাই বলছে যে সবাই শুভাকাঙ্ক্ষী আপনার নয় সেজে থাকলেও, তো সেখান থেকে মুখোশধারী মানুষগুলোকে খুঁজে বার করতে হবে। অন্য কারোর জন্য নিজের মাথায় প্রেশার নয়, বরঞ্চ সেটাকে রিভার্স করুন, যেটা আপনার জন্য ভালো হবে। ভালো থাকবেন। পার্সোনাল রিডিংয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।